কি চুলায় রান্না হচ্ছে বলুন তো? অনেকে হয়তো এই চুলাটা চেনেন, অনেকে আবার চেনেন না। তবে আমাদের বাসায় এটা নতুন লাগানো হয়েছে। এটা হচ্ছে বন্ধু চুলা। আগে কখনো আমরা এই চুলায় রান্না করিনি, এই প্রথম রান্না করা হচ্ছে। তো সকালবেলায় বাবা বাজারে গিয়েছিল, শুক্রবারের দিন বাজার করে নিয়ে এসেছে। আসলে যেই দিন বাজার করে নিয়ে আসে সেই দিন অনেক কাজের চাপ থাকে। খুব সকালবেলায় আমরা কাজগুলো করে নিচ্ছি। বাবা সকাল সকাল বাজার করে নিয়ে এসেছিল। এখানে গরুর গোশ ছিল, মুরগি ছিল। তো আপু গরুর গোশগুলার থেকে তেল চর্বিগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে আর গোশগুলো পিস করে কেটে নিচ্ছে, কারণ তারা বড় বড় পিস করে দেয়, ওটা তো আসলে রান্না করা যায় না। তাই আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কেটে নিচ্ছি। তারপরে মা নাস্তা বানাবে, আমাকে বলেছিল যে একটু রেডি করে দিতে। তো আমি মাকে একটু হেল্প করার জন্য এখানে এসেছি। আমি এখানে আটাগুলো চেলে নিব, মা নাস্তা বানাবে, তো আটাগুলো আম্মুকে চেলে দিয়ে তারপরে এগুলো রেডি করে দিব। তো আপুর গোস কাটা হয়ে গেছে। তো শুক্রবারের দিন সবাই বাসায় থাকে, হাতে হাতে কাজ করে, কাজগুলো করা হয়ে যায়। আর ওই দিন অত একটা কাজের, আমার অত একটা কাজের চাপ থাকে না, কারণ আমি শুক্রবার একটু রেস্টেই থাকি। বাকি দিনগুলোতে হয়তো এই টাইমটা ফ্রি থাকি না, এই টাইমে আমার স্টুডেন্ট পড়াতে হয়। তো শুক্রবারের দিনটা একটু ফ্রি থাকি, ওই দিন বাসায় একটু যদি কাজ করা লাগে করি, আর না হলে ভিডিওই করি। তো মা চলটা বানাবে, তো চলটাটা মা বানাচ্ছে। মায়ের হাতের চলটাগুলো খুব পাতলা হয়, কিভাবে যে বানায় আমি বুঝি না। আমি বানাতে গেলে আসলে মনে হয় চামচের সাথেই অর্ধেক অংশ উঠে আসে, এরকম একটা অবস্থা হয়। তো মা দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছে। সকালবেলা একটু তাড়াহুড়া থাকে, তাই একটু তাড়াতাড়ি রান্নাগুলো করে নিচ্ছে। তো দুপুরেও তো কাজের চাপ আছে অনেক, তো সকাল সকাল সবগুলো না সারতে পারলে তো দুপুরে কাজের চাপ বেড়ে যায়। তো আমি এখন একটু নাস্তা করে নিচ্ছি। আসলে যেদিন বাজার করে সেদিন বাসায় অনেক কাজের চাপ থাকে, কিভাবে যে দিনটা পার হয়ে যায় বলাই যায় না। তো আমি তারপর রোলের মতো পেঁচিয়ে তাড়াতাড়ি নাস্তাটা সেরে ফেলেছি। এদিকে আপু মুরগি বানাচ্ছে। তো আপু তো এখন তোরা নাস্তা করতে পারিনি, এই কাটাকাটির উপরেই আছে। তারপরে আমি আপুকে আবার এখানে বসে বসে খাইয়ে দিচ্ছিলাম। আমি খুব শর্টকাটে ওকে রোলের মতো পেঁচিয়ে চলটাটা তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, কারণ ছিঁড়ে ছিঁড়ে খাওয়াতে গেলে দেখা যাচ্ছে টাইম লাগে বেশি। তাই আমি এটা রোলের মতো পেঁচিয়ে তাড়াতাড়ি শর্টকাট সিস্টেমে খাইয়ে দিয়েছি। কি করব, ওর তো না হলে খেতে খেতে আরও লেট হবে, যেহেতু কাজ করছে তাই। আসলে বড় বোন থাকলে অনেক উপকারী হয়, কোনো কাজে হাত দিতে দেয় না, যতটুকু পারে হেল্প করে। তারপরে মা ডিম ভেজে নিচ্ছে, ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে আমি মাকে কিছু পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজ কাটতে গেলে কার কার চোখ দিয়ে পানি আসে, আমার তো একদম চোখ দিয়ে এমন পানি আসে মনে হয় যে আমি কান্না করছি, এরকম লাগে। তো এক চুলায় ডিম সেদ্ধ করতে দিয়েছে আর এক চুলায় ডাল বসিয়ে দিয়েছে। এতগুলো ডিম সেদ্ধ করছে কি কারণে, আর এত রান্না বান্নাই বা কী কারণে, অবশ্যই তো কোনো কারণ আছে। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই সকাল সকাল এত রান্নাবান্নার আয়োজন আর এত কাজকর্ম, একটু কাজের চাপ বেশি। তো এখানে বেগুন কেটে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি আমি।
আর ডিমগুলো বেছে দিয়েছি, একটু কেচে কেচে দিয়েছি যাতে তাড়াতাড়ি মা একটু রান্না করতে পারে। তো এই কড়াইতে মা মাছ ভাজা করছে আর ওই চুলায় মাংসটা কষাচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে মাংসতে অল্প কিছু পরিমাণে আলু দেবে, কারণ মাংসতে আলু দিলে আমার কাছে খুব ভালো লাগে খেতে, তাই। তো আমাদের রান্না ওদিকে হচ্ছে, এদিকে মেহমানও চলে এসেছে। তো মেহমানদের প্রথমে শরবত দিলাম, তারপরে মিষ্টি, চিপস, বিস্কিট, চানাচুর, তাদেরকে হালকা কিছু নাস্তা করতে দিলাম। এখানে ছিল পেয়ারা, মালটা, আপেল। তো পেয়ারার উপরে একটু আমরা হালকা বিট লবণ ছড়িয়ে দিয়েছিলাম, এতে করে খেতে ভালো লাগে। তো তারপরে বলতে বলতে সমস্ত রান্না হয়ে গেছে। আসলে চুলায় রান্না করা প্রতিটি খাবারই খুব সুস্বাদু হয়, আর তার উপরে মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না। তো দুপুর হয়ে গেছে, আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রান্না যেহেতু বসিয়েছিল তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা, সব কিছু এখানে সাজিয়ে রেখেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করব এর জন্য। আসলে একসাথে সব খাবারগুলো সাজিয়ে রাখলে তখন খেতে খুবই ভালো লাগে। তো মেহমানদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর আমার মায়ের হাতের রান্না আমার কাছে পৃথিবীর সেরা রান্না, সবসময় আমার কাছে খুব ভালো লাগে আর একটা তৃপ্তিও আমি পাই। তো তারপরে মজা করে খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।